নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে আমরা জানি প্রতি বছর দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। তো দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে রবি মরশুমের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই টাকা দেওয়া শুরু করেছিল। তো সেই টাকা কিন্তু ইতিমধ্যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। তবে এইবার দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, সেই সঙ্গে খরিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমাও শুরু হয়েছে। তবে এরই মধ্যে খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো জুন মাসের কত তারিখে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে তার নতুন তারিখও আজ জানানো হয়েছে, অর্থাৎ ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, নতুন আপডেটে কি বলা হয়েছে, সেই সঙ্গে কারা আগে টাকা পাবে অ্যাকাউন্টে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও চলতি বছরে খরিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কৃষকদের কী আপডেট রয়েছে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা জানিয়ে দেব। তার আগে দেখিয়ে দেব দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের পেমেন্ট স্ট্যাটাসের বর্তমানে কী আপডেট রয়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা চলে এসেছি কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে। দেখুন, একটু নিচের দিকে এলে দেখতে পাবেন বলা হয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। এই অপশানটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু এই অপশানটা কাজ করছে না বা স্ট্যাটাসটা শো করছে না। তাই কৃষকরা চিন্তায় রয়েছে এবং ভাবছেন তাহলে কি দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না? তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, আমরা জানি যখন কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল তখন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার কোনো অপশান ছিল না। তাই বলে কি টাকা ঢোকেনি? তখনও আপনারা টাকা পেয়েছেন অ্যাকাউন্টে। তবে এখানে বলে দিই, এবারে সার্ভারের সমস্যার জন্য আপনারা এই স্ট্যাটাসটা চেক করতে পারছেন না। তবে জানিয়ে দিই, প্রত্যেক বছর যেমন খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়া হয়, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালেও দু হাজার ও পাঁচ হাজার টাকার একটি কিস্তি এই জুন মাসেই পাবেন।
আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালে খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। সেক্ষেত্রে এই চলতি বছরেও খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা সেটাও জুন মাসেই দেওয়া হবে। তো কবে থেকে অ্যাকাউন্টে পাবেন এই টাকা, এই নিয়ে নতুন একটি আপডেট প্রকাশিত হয়েছে। তো চলুন দেখে নিই কী বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা রাজ্যের কৃষি দপ্তরের আজ বিরাট বড় ঘোষণা। দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার জুন মাসেই ঢুকবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে খরিফ মরশুমে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। এবার রাজ্যের একশো দশ লক্ষ কৃষককে চব্বিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই কবে থেকে দেওয়া শুরু হবে এবারের টাকা। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর থেকে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছিল। তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমাও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পয়লা এপ্রিল থেকে টাকা পাওয়ার সময়সীমা শুরু হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পয়লা এপ্রিল থেকে এই টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে। আর গত রবি মরশুমের টাকাও কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া শেষ হয়ে গেছে। তাই এবার কৃষকরা খরিফ মরশুমের টাকা আসার জন্য অপেক্ষা করছে। সেই সঙ্গে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পটি শুরু করা হয়েছিল দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি। শুরুতে বছরে পাঁচ হাজার টাকা দেওয়া হলেও দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে তা বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এক একর বা তার বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা সহায়তা পান এবং এক একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়, প্রথমটি খরিফ মরশুমে এবং অন্যটি রবি মরশুমে। খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময়সীমা শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তাই কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। এর সঙ্গে রয়েছে এই প্রকল্পে একটি মানবিক সুবিধাও। যদি কোনো আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষক দুর্ঘটনাবশত মারা যান, তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই প্রকল্প থেকে বছরে কিন্তু আপনারা দশ হাজার টাকা বা চার হাজার টাকার সুবিধা শুধু পাবেন না, এরই সঙ্গে রয়েছে এই প্রকল্পে একটি মানবিক সুবিধাও, যেখানে আঠারো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক দুর্ঘটনাবশত মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে। তবে এবার দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ ঘোষণা হলো। কৃষি বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, এবার খরিফ সিজনের একশো দশ লক্ষ কৃষক মোট চব্বিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকা পাবেন এবং জুন মাসের শেষ সপ্তাহের দিকেই টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু একশো দশ লক্ষ কৃষক মোট চব্বিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকা পাবেন। আর এটা কৃষি বিভাগের তরফে জানানো হয়েছে। এই টাকা জুন মাসের শেষের দিকেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আমরা জানি দু হাজার তেইশ সালে রাজ্যে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিল খরিফ সিজনের টাকা দেওয়া শুরু হয়েছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে দু হাজার পঁচিশ সালে এবার জুন মাসের শেষ সপ্তাহের দিকে, অর্থাৎ ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা জুন মাসের শেষ সপ্তাহের দিকেই দেওয়া শুরু হবে। আশা করা যাচ্ছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে বলে দিই, কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হলে কিন্তু পুরনো কৃষকরা আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ যারা পুরনো সুবিধাভোগী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, তারপর নতুনদের অ্যাকাউন্টে টাকা আস্তে আস্তে ঢুকবে। তো চিন্তা করবেন না, নতুনরাও কিন্তু ধাপে ধাপে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।